টেস্ট সিরিজ দু হাজার পঁচিশ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা দ্বিতীয় টেস্ট ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে শ্রীলঙ্কার শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক, Lahiru Udara, opening batsman. Number দুই, Pathum Nissanka, opening batsman. Number তিন, Dinesh Chandimal, one down batsman. Number চার, Oshada Fernando, middle order batsman. Number পাঁচ, Kamindu Mendis, batting allrounder. Number ছয়, Dhananjaya de Silva, batting allrounder and captain. Number সাত, Kusal Mendis, wicket keeper batsman. Number আট, Milan Ratnayake, bowling allrounder. Number নয়, Tharindu Ratnayake, spin bowler. Number দশ, প্রভাত জয়সূরিয়া, স্পিন বোলার এবং নাম্বার এগারো, অসিতা ফার্নান্দো, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক, Enamul Haque Bijoy, opening batsman. Number দুই, Sadman Islam, opening batsman. Number তিন, Mominul Haque Sourav, one down batsman. Number চার, Najmul Hossain Shanto, middle order batsman and captain. Number পাঁচ, Mushfiqur Rahim, middle order batsman. Number ছয়, Liton Kumar Das, wicket keeper batsman. Number সাত, Jaker Ali Anik, wicket keeper batsman. Number আট, Mehidy Hasan Miraz, batting allrounder. Number নয়, Taijul Islam, spin bowler. Number দশ, হাসান মাহমুদ, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো, খালেদ আহমেদ, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার দ্বিতীয় টেস্ট ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ পঁচিশ জুন দু হাজার পঁচিশ, সময় বুধবার সকাল দশটা তিরিশ মিনিট বাংলাদেশ সময়। Venue Sinhalese sport club, Colombo. কোন দল জেতার সম্ভাবনা বেশি অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।